সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, ইন্দ্রনীলা পাথরের উপকারিতা কি? নীলা পাথর কয়টা নামে অভিভুক্ত করা হয়েছে? এই নীলা পাথর ব্যবহার করলে আপনার জীবনে কি কি ঘটনা ঘটতে পারে? নীলা পাথর ব্যবহার করলে রাজাকে প্রজা আর প্রজাকে রাজা কিভাবে বানায়, আজকের ভিডিওটি দেখুন। দেখলে অনেক প্রকার Original নীলা পাথরের কালেকশন দেখতে পারবেন। পাশাপাশি ফেক যে নীলাগুলো আছে সেই নীলাগুলো চিনাবো, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। সুপ্রিয় দর্শক বন্ধু, নীলা পাথরের ইংরেজি নাম হচ্ছে Blue Sapphire, হিন্দিতে বলা হয় এটিকে Neelam, বাংলায় বলা হয় নীলা বা ইন্দ্রনীলা। নীলা পাথরের এটি হচ্ছে Sapphire গ্রুপের রত্ন। এটির কয়েকটি নাম আছে, ইন্দ্রনীলা আছে, রক্তনীলা আছে, পীতাম্বরনীলা আছে, রাজভক্ত নীলা আছে। তার মধ্যে ইন্দ্রনীলা পাথরটি হচ্ছে শ্রেষ্ঠ পাথর। নীলার জগতের সবচাইতে হাই কোয়ালিটির স্টোনটা হচ্ছে ইন্দ্রনীলা। নীলা পাথর মূলত শনি গ্রহ অশুভ হলে ব্যবহার করতে হয়। যাদের শনি গ্রহ অশুভ থাকে, হস্তরেখার করতলে শনির স্থানে কোনো তিল বা ক্রস বা ত্রিশূল চিহ্ন থাকে শনির এই স্থানটিতে, তাহলে বুঝতে হবে আপনার হস্তরেখা অনুযায়ী শনি গ্রহটি অশুভ আছে। আর শনি গ্রহ অশুভ থাকলে অবশ্যই আপনাকে প্রতিকার হিসাবে নীলা পাথর ধারণ করতে হবে। যে সকল জাতক জাতিকার জন্ম কুণ্ডলিতে শনি নিচুস্থ আছে, নবাংশ কুণ্ডলিতে শনি নিচুস্থ আছে বা নবতারা চক্রে শনি নিচুস্থ আছে, বিংশোত্তরী মতে শনি গ্রহের মহাদশা থাকে, সেই সকল জাতক জাতিকাকে শনির রত্ন নীলা পাথর ধারণ করতে হবে। মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা নীলা পাথর ধারণ করতে পারেন, যেহেতু এই দুটি রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি। যাদের ইংরেজি মাসের আট তারিখে, সতেরো তারিখে এবং ছাব্বিশ তারিখে জন্ম, তারাও নীলা পাথর ধারণ করতে পারবেন। এছাড়া যাদের শনি গ্রহ খারাপ থাকে, বিশেষ করে শনি গ্রহ যদি ট্রাবল থাকে, ডিসফেভারে থাকে, সেই ক্ষেত্রে দেখবেন আপনার জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো হতেই থাকবে, তীরে এসে তরি ভিড়বে, কোনো কাজেই আপনি সাকসেস হতে পারবেন না। কাজের স্টার্টিং একরকম, ফিনিশিং আর আরেক রকম। মানুষের সাথে আপনার বনিবনা হবে না, সম্পর্ক খারাপ হয়ে যাবে, ডে বাই ডে মানুষের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে। আপন মানুষ আপনার বিরুদ্ধে চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে।
এমনকি আপনার চাকরি চলা অবস্থায় আপনার অফিস বস বা কলিগদের সাথে আপনার সম্পর্ক খারাপ যাবে। শনি খারাপ থাকলে দেখবেন আপনার প্রত্যেকটা কাজেই বাধাগ্রস্ত হচ্ছেন। শনি খারাপ থাকলে আপনার আয় ইনকাম কমে যাবে, আপনার ব্যবসা বাণিজ্য ডে বাই ডে নিচের দিকে ধাবিত হবে, মানুষের কাছে আপনার সম্মান যশ খ্যাতি ডে বাই ডে নিচের দিকে ধাবিত হবে। শনি খারাপ থাকলে আপনি কোনোভাবেই সঞ্চয় করতে পারবেন না। যে কাজটাই হাত দিবেন সেই কাজটাই আপনার সাকসেস হবে, আপনার প্ল্যান পরিকল্পনা আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে। বিদেশ যাওয়ার চেষ্টা করছেন কিন্তু বিদেশে যেতে পারবেন না, বারবার আপনার বিলম্ব হবে, ডেট হবে, কিন্তু আপনার ডেট অনুযায়ী আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধাগ্রস্ততা হবে। শনি খারাপ থাকলে হয়রানির শিকার হবেন, মামলা মোকদ্দমার শিকার হবেন, এবং কি লোকজন আপনার সাথে কমিটমেন্ট মিসিং করবে, কথা দিয়ে কথা রাখবে না, এই ধরনের সমস্যা হবে শনি গ্রহ যদি খারাপ থাকে। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে হস্তরেখা বিচার, জন্মকুণ্ডলী বিচার, নবতারা চক্র বিচার, বিংশোত্তরী মহাদশা বিচার এবং নিউমারোলজি ক্যালকুলেশন বিচার, সম্পূর্ণ বিচার বিশ্লেষণ করে আপনি নীলা পাথরটি ধারণ করবেন। কারণ রত্ন পাথরের জগতে নীলা পাথরটি একটি ডেঞ্জারাস স্টোন। এই পাথরটি রাজাকে প্রজা বানাতে পারে, প্রজাকে রাজা বানাতে পারে। আপনার এক সময় কিছুই ছিল না, নুন আনতে পান্তা ফুরাতো, সেই মানুষকে হাজার হাজার লাখ লাখ টাকা কোটি টাকার মালিক বানাতে পারে। আবার যদি আপনার নীলা পাথরটি শোট না করে, তাহলে আপনার অনেক অ্যাসেট ছিল, ভূমি সম্পত্তি ছিল, দোকান বাড়ি ফ্যাক্টরি ছিল, কিন্তু আপনাকে আস্তে আস্তে প্রজা বানিয়ে ছাড়বে। শনি খারাপ থাকলে আপনার জীবনটা অন্ধকারময় হয়ে যাবে। যেখানে যা কিছু করতে চাইবেন প্রত্যেকটা কাজই দেখবেন আপনার বাধাগ্রস্ততা। এই শনির জন্যই মূলত হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে ইন্দ্র নীলা পাথর পড়তে হয়। শনির প্ল্যানেটটাকে বলা হয়ে থাকে স্যাটার্ন Planet, আর স্যাটার্ন Planet যদি ড্যামেজ থাকে সেই ক্ষেত্রে রেমেডি হিসাবে নীলা পাথর অবশ্যই আপনারা ধারণ করবেন। আমি এবার আপনাদেরকে নীলা পাথরগুলো দেখাবো। অনেকেই আসল বলে নকল পাথর কিনেন বিভিন্ন জায়গা থেকে, এই নকল কিনে প্রতারিত হন। Bangladesh এ অসংখ্য জায়গা, জেলা, উপজেলায় আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি এবং খুচরা নিয়ে অনেকে বিক্রি করেন। এই যে আমার হাতে যে নীলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে Ceylonese ইন্দ্র নীলা বলা হয়। এই যে পাথরগুলো ভালো করে দেখুন, এগুলো হচ্ছে Ceylonese Original ইন্দ্র নীলা। এই যে কোয়ালিটিটি নিচের অংশটি দেখুন, এটি হচ্ছে একবার ফার্স্ট গ্রেডের এ গ্রেডের নীলা। এই নীলাগুলো খুবই উন্নত মানের কোয়ালিটির, চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। দীর্ঘ ষোলো বছর যাবৎ আমরা Bangladesh এর সকল প্রকার রত্নপাথর পাইকারি এবং খুচরা বিক্রি করি। অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিক আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে বিভিন্ন এলাকায়, জেলা, উপজেলায় বিক্রি করেন। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, সিলেট, খুলনা বা রাজশাহী অঞ্চলে আমাদের প্রতিষ্ঠান থেকে অনেক জ্যোতিষ বা কবিরাজরা নিয়ে বিক্রি করেন। এটি হচ্ছে সিলোনি ইন্দ্রনীলা, এ গ্রেড কোয়ালিটির। এরপরে এই নীলাটি হচ্ছে শ্রীলঙ্কার বি গ্রেড কোয়ালিটির নীলা। এই যে দেখুন, এই নীলাটি শ্রীলঙ্কার বি গ্রেড, এটা হচ্ছে হালকা Blue, মানে হালকা নীল। এ গ্রেড এবং বি গ্রেডের পার্থক্যটা আমি আপনাদেরকে দেখাই। আপনারা অনেক সময় দেখা যায় সস্তার প্রলোভন এবং ডিসকাউন্টের ফাঁদে পড়ে কিছু আনকোড়া প্রতিষ্ঠান থেকে রত্নপাথর নিয়ে প্রতারিত হন। এই যে দেখুন, এটি হচ্ছে বি গ্রেড কোয়ালিটির নীলা আর এটা হচ্ছে এ গ্রেড কোয়ালিটির নীলা। পার্থক্যটা দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, কারণ সস্তায় কখনোই ভালো জিনিস হয় না, এটা খুব এক্সপেন্সিভ। এই নীলাগুলো Original সিলোনি ইন্দ্রনীলা, এটির ল্যাব টেস্ট রিপোর্ট কার্ড সহ নিতে পারবেন চাইলে আমাদের কাছ থেকে। এটি সবচাইতে হাইয়েস্ট কোয়ালিটির নীলা। এরপরে হচ্ছে এই গ্রেডের নীলা, এটি হচ্ছে সিলোনি এই নীলার মধ্যে বি গ্রেড কোয়ালিটির। এবার আমি আরেকটি নীলা আপনাদেরকে দেখাই। এই যে নীলাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই নীলাটি হচ্ছে সি গ্রেড কোয়ালিটির নীলা, এই যে চমৎকার কোয়ালিটির, এটাকে মার্কা নীলা বলা হয়ে থাকে। এটি হচ্ছে সি গ্রেড কোয়ালিটির। এই যে দেখুন, চমৎকার শাইনিং লাস্টার আছে এই পাথরগুলোতে। চমৎকার এই ধরনের নীলাগুলো চাইলেও আপনারা আমাদের কালেকশন থেকে নিতে পারবেন। আমরা কিন্তু মানের দিক থেকে লক্ষ্য করি যে মান কতটুকু, দামের আমাদের কাছে কোনো বিষয় না, আসল হচ্ছে মান, কোয়ালিটির দিকে আমাদের সবসময় লক্ষ্য থাকে। আমাদের কোয়ালিটি রত্ন পাথরের দাম বেশি, কিন্তু আমরা মানে কখনোই কাস্টমারকে প্রতারিত করি না। কিছু জ্যোতিষী নামদারি প্রতিষ্ঠান আছেন যারা নিজেদেরকে জ্যোতিষী বলে ইউটিউবে বা ফেসবুকে অ্যাড দিয়ে বা বিজ্ঞাপন দিয়ে কিছু পাথর ব্যবসায়ীরা আছেন, তারা বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরের প্রতিষ্ঠান দাবি করে মানুষকে মানে ব্রেন ওয়াশ করছে। এরা এমনভাবে মানুষের সাথে কথা বলে যে মনে হয় যে তারা দুধে ধোয়া তুলসী পাতা, কিন্তু তাদের জিনিস অনেক অনেক এক্সপেন্সিভ দামে ওরা বিক্রি করে। আমরা যে জিনিসটা তিন হাজার টাকা বিক্রি করি, সেই একই জিনিসটাই তারা চার হাজার টাকা বিক্রি করে। যেমন আপনি বাজার থেকে পাঁচ পদের মাছ কিনলেন, কিনে ওইটাকে ভাগা দিয়ে কি করলেন, বিক্রি করলেন। সেম টু সেম ওরা দেখা যায় আমাদের কাছে আট প্রকারের দশ প্রকারের নীলা আছে, বারো প্রকারের নীলা আছে, কিন্তু একই জিনিসই তারা বাছাই করে কিনে বাছাই করে আলাদা আলাদা দাম নির্ধারণ করে। এই যে নীলাটি, এটি হচ্ছে আফ্রিকান নীলা। এই যে নীলাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আফ্রিকান নীলা। ভালো করে লক্ষ্য করে দেখুন, আফ্রিকান নীলাগুলো কিন্তু এইরকমই হবে।
এই নীলাগুলো হচ্ছে আফ্রিকান নীলা। এই যে আপনারা ভালো করে দেখুন, কারণ অনেক সময় আপনার কষ্টার্জিত টাকাগুলো এই অসৎ প্রতারক শ্রেণীর ব্যবসায়ীদের কাছে আপনারা জিম্মি হয়ে যান এবং তাদের লোভনীয় কথার ফাঁদে পড়ে আপনারা আসলের বদলে নকল কিনে ফেলেন। এই যে দেখুন, এটি হচ্ছে আফ্রিকান নীলা। এই নীলাগুলোকে মূলত আফ্রিকান নীলা বলা হয়। এটিকে কেউ সিলোনি নীলা বলে বিক্রি করলে আপনারা কিনবেন না। এই যে এটিকে কেউ যদি সিলোনি নীলা বলে বিক্রি করে ভুলেও কিনবেন না। আপনার কাছ থেকে দাম কম নিক বেশি নিক, কিন্তু এটি সিলোনি নীলা নয়। এটি আমি আপনাদেরকে দেখালাম। এবার আরেকটি নীলা দেখাবো। এই যে বাটিতে যে নীলাগুলো দেখছেন, এগুলো কিন্তু Original না, এগুলো হচ্ছে রেপ্লিকা নীলা। অনেকে দেখবেন ফেসবুকে লাইভ করে এই নীলাগুলোই আপনাদেরকে চার হাজার পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা বিক্রি করছে। এগুলো হচ্ছে রেপ্লিকা নীলা। এগুলো টোটালি এমিটেশন জাতীয় এক ধরনের উচ্চমানের কাজ। এটি কিন্তু আপনার হার্ডনেস আসবে, এটি কিন্তু আগুনে কখনো গলবে না। অনেকে এই ধরনের পরীক্ষা করে বিক্রি করেন যে মেশিন দিয়ে ইয়া পরীক্ষা করে দেখান আপনাদেরকে, কিন্তু এই পাথরটিও মেশিনে আসবে, বাট এটি কিন্তু জেনুইন কোনো স্টোন না। এই যে দেখুন, এটি দেখলেই বুঝতে পারবেন এটি কিন্তু কোনো জেনুইন স্টোন না। এই স্টোনটিকেই অনেকেই অনেকভাবে আপনাদের কাছে বিক্রি করে। এই যে দেখুন, আমি Original একটা সিলোনি নীলার সাথে এই নীলার কম্পেয়ার করেন, দেখেন আপনারা কম্পেয়ার করেন, নিজেরাই বুঝতে পারবেন যে আসল আর নকলের মধ্যে কতটুকু পার্থক্য। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমি নীলা পাথরের দুটো আংটি দেখাই আপনাদেরকে। আমাদের প্রতিষ্ঠানের সকল প্রকার পাথরের আংটি চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখুন, এটি হচ্ছে Original Original সিলোনি ইন্দ্রনীলা। এই যে দেখুন, এগুলো হচ্ছে Original সিলোনি ইন্দ্রনীলা, চাইলে আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে সকল প্রকার রত্নপাথর পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, যে কোনো Original অথেন্টিক রত্নপাথর যদি আপনারা কেউ নিতে চান, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো পাঁচচল্লিশ একশো বত্রিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি হচ্ছে আমাদের। আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ ঢাকা মগবাজার ওয়্যারলেসের রত্নপাথর পাইকারি এবং খুচরা সারা Bangladesh এ বিক্রি করি। যে কোনো Original অথেন্টিক রত্নপাথর আপনার রাশির সাথে ম্যাচ করে, আপনার কোন সমস্যা সেই সমস্যা অনুযায়ী আপনার রাশি অনুযায়ী যে কোনো Original রত্নপাথর চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনার রাশি কি, সেই রাশির সাথে ম্যাচ করে, Original রাশির সাথে ম্যাচ করে Original অথেন্টিক জেমস্টোনের জন্য আমাদের প্রতিষ্ঠানে আপনারা আসতে পারেন। যে কোনো জেনুইন প্রোডাক্টের জন্য আপনারা আসতে পারেন, কারণ Bangladesh এ আমরা দীর্ঘদিন যাবৎ Original রত্নপাথর বিক্রি করি, এটি সুনামের সহিত দেশ বিদেশে ছাড়াও, Bangladesh ছাড়াও Bangladesh এর বিভিন্ন জেলা উপজেলায় সুন্দরবন এবং এসএ পরিবহনে শত শত হাজার হাজার ক্লায়েন্ট ইতিপূর্বে আমাদের কাছ থেকে নিয়েছেন এবং প্রবাসী ভাইয়েরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, Germany, Italy, France, London, Kuwait প্রত্যেকটি দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে এই রকম ডিএইচএল কুরিয়ার সার্ভিসের হলুদ পলি প্যাকে আপনার প্রতিষ্ঠানে নিতে পারবেন। ডিএইচএল বা ফেডেক্স বা অ্যারামেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে, মিডিল ইস্টের যে কোনো দেশে বা ইউরোপের যে কোনো দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত পার্সেল যায় বা ভারতবর্ষের পশ্চিম বাংলার যে কোনো জায়গায় আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি আমাদের। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে এবং ঠিকানা আছে, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে যে কোনো অথেন্টিক অথেন্টিক রত্নপাথর আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারেন। Original রত্নপাথর নিতে হলে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে, তথ্যমূলক মনে হয়ে থাকলে আমি অনুরোধ করব ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।